নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডি পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন, কোন কোন বই পড়বেন এবং কোন স্ট্র্যাটেজি নিলে আপনি সফল হবেন সেই নিয়ে আমরা আলোচনা করব। দেখো, আমি তোমাদের শুধু স্ট্র্যাটেজি বলে ছেড়ে দেবো সেরকম কিন্তু নয়। আমি আমার চ্যানেলে অলরেডি সাতটা ক্লাস করিয়েছি। আমি গ্রুপ সিডির যে জিকে ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে যে পোর্শনটা, তার উপর কিন্তু ক্লাস নিচ্ছি। তোমরা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই ক্লাস দেখতে পারো, তোমাদের প্রতিক্রিয়াও জানিও। চলো তাহলে তাহলে প্রথমেই চলো আমরা দেখে নিই গ্রুপ ডি পোস্টের জন্য কী কী পোস্ট রয়েছে, গ্রুপ ডিতে কী কী পোস্ট রয়েছে। দেখো, পিয়ন রয়েছে, লাইব্রেরি রয়েছে, লাইব্রেরি যে অ্যাটেন্ডেন্ট রয়েছে, ঠিক আছে, নাইট গার্ড রয়েছে, ক্লার্ক রয়েছে, এছাড়াও আরও পোস্ট আছে। তারপর দেখো গ্রুপ সি কিছু কিছু পোস্ট আছে। গ্রুপ সি পোস্ট যেমন রয়েছে, ক্লার্ক রয়েছে, টাইপিস্ট রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, এছাড়াও আরও অন্যান্য কিছু কিছু পোস্ট আছে। এছাড়াও কিন্তু আরও এক্সট্রা পোস্ট আছে, আমি তোমাদের কিছু কিছু বলছি, ঠিক আছে। এরপর দেখো যোগ্যতায় চলে এসো। কী যোগ্যতা? দেখো গ্রুপ ডির জন্য মাধ্যমিক পাস করলেই হবে, কিন্তু কিন্তু তোমাদের যে গ্রুপ সি, ঠিক আছে, গ্রুপ সি গ্রুপ সিতে হায়ার সেকেন্ডারি তোমাদের কোয়ালিফাই করতে হবে, মানে এইচএস পাস হতে হবে। আর তোমাদের কিন্তু টাইপিং, কিছু কিছু পোস্টের জন্য কিন্তু টাইপিং আছে, ঠিক আছে। তারপর দেখো পরীক্ষার ধরন, পরীক্ষার ধরন দেখো তোমাদের পরীক্ষা তোমরা আশা করি সবাই জানো, লিখিত পরীক্ষা তোমাদের এমসিকিউ হবে, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু ইন্টারভিউ থাকে বা পার্সোনাল টেস্ট থাকে। তারপর কিছু কিছু পোস্ট যেখানে তোমার স্কিল টেস্ট লাগবে সেখানে কিন্তু তোমাদের টাইপিং করতে হয়। হ্যাঁ, টাইপিং খুব ইজি হয়, ঠিক আছে। তারপর দেখো এবার দেখো তোমাদের কিছু কিছু আমি বই বলছি যেগুলো বুক লিস্ট তোমরা ফলো করতে পারো, ঠিক আছে। বই বুক লিস্ট আমি বলছি, দেখো জিকের ওপর যদি তোমরা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর দেখো তোমরা যদি কিছু বই পড়বো বলো, তাহলে দেখো ওয়েস্ট বেঙ্গলের যে জিকে বই, এর ওপর বই কী কী রয়েছে দেখো, লুসেন্টের জিকে, এটা কিন্তু খুব ভালো। এছাড়াও আমি তোমাদেরকে একটা ভালো বই বলছি, লুসেন্টের জিকে ছাড়াও তপতি পাবলিকেশন একটা বই আছে বাংলা এনসাইক্লোপিডিয়া বলে, ওই বইটা কিন্তু তোমরা পড়তে পারো, ঠিক আছে। তারপর দেখো ইংলিশে দেখো জি জেনারেল যে ইংলিশ, ইংলিশের জন্য দেখো তোমরা কোন বই ফলো করবে। দেখো দেখো ইংলিশের জন্য না তোমরা যে বইটা ফলো করবে সেটা হচ্ছে দেখো আরিহান্তের একটা বই আছে, ঠিক আছে, ওই বইটা তোমরা ফলো করবে। আর ওই বইটা আমার কাছে আমার কাছে আছে ওই বইটা অবশ্যই। তোমরা যদি চাও কোনো টপিক, একটা নির্দিষ্ট টপিক, পুরো বইটা দিলে হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু তোমরা যদি একটা টপিক চাও তাহলে আমি হয়তো ওখান থেকে পিডিএফ বানিয়ে তোমাদেরকে দিতে পারি। ওই বইটা কিন্তু আমার খুব ভালো লাগে। এছাড়াও এখানে তোমাদের কিছু কিছু বই দেখো, রায় মার্টিন ইংলিশ গ্রামার বই, হ্যাঁ, তাছাড়াও K K Nanda English for competitive exam এর বই দেখতে পারো, ঠিক আছে। এই বইগুলি তুমি দেখতে পারো। বাট আমি তোমাদের সাজেস্ট যদি বলো তাহলে কিন্তু আমি বলবো আরিহান্তের যে ইংলিশ বইটা আছে ওটা কিন্তু পড়তে পারো, খুব ভালো বই, ঠিক আছে।
এবার দেখো ম্যাথে চলে এসো। দেখো ম্যাথামেটিক্স লেভেল কিন্তু যে খুব হাই আসবে খুব লো আসবে সেটা নয়, মিডিল মিডিয়াম ধরতে পারো। তবে আমি তোমাদেরকে যে বইটা বলবো সুবীর দাসের বইটা পড়তে পারো, কিন্তু সুবীর দাসের বইয়ে ম্যাথগুলো খুবই ভালো। নতুনটা নিয়ে নেবে, পুরোনোটা নিও না, নতুন ভার্সনটা নেবে, খুব ভালো ভালো অঙ্ক আছে ওখানে। এছাড়াও আর এস আগরওয়াল রয়েছে, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি নাইন টেনের পড়তে পারো, নাইন টেন বা তোমরা যদি টিউশন পড়াও তাহলে তো অনেকটাই তোমাদের কভার হয়ে থাকবে আশা করছি, ঠিক আছে। তারপর দেখো রিজনিং, দেখো রিজনিংটা দেখো, রিজনিংয়ের জন্য দেখো তোমরা বই ফলো করতে পারো বা তোমরা বিভিন্ন জায়গা থেকে পিডিএফ পেয়ে যাবে, সেখান থেকেও ফলো করতে পারো পিডিএফ, ঠিক আছে। তো আর এস আগরওয়ালের যে বই রয়েছে সেটা করতে পারবো, কিরণ পাবলিকেশনের একটা বই আছে ওখান থেকেও করতে পারো। বা তোমাদের যদি কোনো টপিক আটকায় তাহলে আমাকে বলতে পারো, আমার কাছে তো বই আছে, সেখান থেকে আমি তোমাদেরকে নাহলে পিডিএফ তুলে ওখান থেকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তারপর দেখো এবার দেখো কম্পিউটারটা একটু পড়ে রাখবে, কম্পিউটার থেকে খুব একটা যে প্রশ্ন পড়ে সেরকম তো নয়, বাট কম্পিউটার পড়ে রাখাই ভালো, বেশি কম্পিউটার সম্পর্কে জেনে রাখা, ঠিক আছে। এতে বই কেনার দরকার নেই তোমাদেরকে, তোমরা উপর উপর একটু পড়লেই হবে। দেখবে অনেকজনই এই টপিক কম্পিউটারের উপরে হয়তো ক্লাস করাবেন, ওদের ক্লাস দেখে নিলেই হবে আশা করছি। তাও দেখো এবার দেখো তোমরা কতক্ষণ করে পড়বে এগুলো তো তোমাদের উপর ডিপেন্ড করে, আর তবুও আমি একটা একটু বলে দিচ্ছি তোমাদেরকে। তোমরা যদি প্রতিদিন যদি ছ সাত ঘন্টা পড়াশোনা করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। প্রথমে ধরো ম্যাথ রিজনিং করে নিলে, রোজ ম্যাথ ইংলিশ কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ম্যাথ ইংলিশ রিজনিং। জিকেটাও তোমরা হয়তো খেতে উঠতে বসতে শুতে তোমাদের সবসময় জিকে তোমরা রিভাইজ করতে পারবে, কিন্তু ম্যাথ রিজনিংটা সকালে ফ্রেশ অবস্থায় কিন্তু করাটা আমার মনে হয় সবথেকে বেস্ট। অবশ্য তোমরা এবার দেখবে তোমাদের কোনটা ভালো হয়, ঠিক আছে। আর তোমরা সপ্তাহে মক দিতে পারলে খুব ভালো হয়, মক দাও, ঠিক আছে। মক দিলে তোমাদের অটোমেটিক যে টাইম ম্যানেজমেন্ট ওটা কিন্তু তোমাদের হাতে চলে আসবে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে জিকে জিএস ওপরে কিন্তু যে নোট, সেই নোট কিন্তু দেবো, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করবো, ঠিক আছে। এছাড়াও আমি তোমাদেরকে যে এমসিকিউ পোর্শনটা প্র্যাকটিস, এমসিকিউ প্র্যাকটিস সেটাও কিন্তু করাবো। আমি এখন টপিক ভিত্তিক আলোচনা করছি, দেখবে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখবে আমি টপিক ভিত্তিক পড়াচ্ছি, বাট এরপর আমি তোমাদেরকে এমসিকিউ পড়াবো, ঠিক আছে। তাহলে বন্ধুরা এই ছিল আজকে একটা ছোট্ট একটা স্ট্র্যাটেজি ভিডিও। আমি তোমাদেরকে আমার মতো করেই বলেছি, ঠিক আছে, কোন কোন বই পড়লে ভালো হয়, আমি কোন কোন বই ফলো করি, আমি সেগুলোই বলেছি, ঠিক আছে। আমি এখানে অনেক বই লিখে এনেছি, বাট আমি সেগুলো কিন্তু অতটা বলিনি। আমি যেগুলো ফলো করি, আমার যেগুলো মনে হয় ভালো, সেগুলো কিন্তু আমি দেখবো তোমাদেরকে বলেছি। দেখো অনেক বই অনেকজন অনেক বই বলবে, বাট তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেগুলি পড়ো, ঠিক আছে। আর আমার মনে হয় স্ট্র্যাটেজি ভিডিও খুব একটা না দেখে ক্লাস স্টার্ট করে দেয় ভালো, কারণ হাতে হয়তো খুবই কম টাইম। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।